আমরা তো জনসাধারণ, এরা এই আইএসএফ করে নতুন করে, ওরা এসে এই ক্লাব দখল করতে এসেছিলো, এসে তালা ফালা মেরেছে।
দাদা, আজকে কি শুনলেন, কি হয়েছে? আচ্ছা আচ্ছা
একটা তালা ছিল, তালা ভেঙেছে, সে ভেঙে আর একটা তালা মেরে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাদের সঙ্গে কাদের ঝামেলাটা হলো?
এই নিয়ে ঝামেলা হয়েছে একটা। এ নওশাদ সিদ্দিকের গুন্ডা এরা, এরা সব নওশাদ সিদ্দিকি পুষে রেখেছে গুন্ডাগুলো।
আচ্ছা, আর আর যে সেক্রেটারি আহত সে সে তো এই অঞ্চলের, হ্যাঁ সে তো এই অঞ্চলের পঞ্চায়েত মেম্বার, কোন দলের,
সে হাসপাতালে এখন ভর্তি আছে। এ হ্যাঁ, এ পঞ্চায়েত মেম্বার টিএমসি
কি নাম?
বাহারুল সর্দার।
আচ্ছা, এটা কখন হয়েছে?
এটা হয়েছে বারোটার সময়।
আচ্ছা, ওরা কি এই ক্লাবটা দখল করতে এসেছিল?
দখল বলতে কি, ওরা দখলই হিসাবে দখল।
অ্যারেস্ট একজন, এই অ্যারেস্ট একজন।
আমাকে ধরে এলাম, আমি বলি আট দিন চাঁদ আজকে পুরো প্রায় ভালো লাইটিং হয়েছে। কার কার ব্যাগ? আমার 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 কার? আমার গো। এ নাও, নিয়ে যাও।
ও রিপোর্টারে সরাসরি হচ্ছে।
করেছে টিএমসি নেতা, টিএমসি নেতা নেতাই লড়াই হয়েছে।
আইএসএফের এই অফিসে ভালো করে ফটোটা তোলো, তোলো এই অফিসের এটা তোলো। হ্যাঁ, যে যে অফিসের সামনে এটা ভাঙচুর হয়েছে। হ্যাঁ,
সব যাবে, দাঁড়াও।
কিছু তোলো আইএসএফের নেতা।
I
আপনাদের চিরপরিচিত হাওড়া উৎসব আবার আসছে। এই বছর মেলা সতেরোতম। দু হাজার ছয়ে এই মেলা শুরু হয়েছিল ডুমুরজলা স্টেডিয়াম মাঠে, কিন্তু এখন এই মেলা অনুষ্ঠিত হয় রামরাজাতলার শঙ্কর মঠে। তো গত কয়েক বছরের মতো এবারেও শঙ্কর মঠে আগামী সাতই মে থেকে মেলা অনুষ্ঠিত হবে। কোনো রকম বিভ্রান্তিতে না পড়ে আপনাদের সকলের প্রিয় সতেরোতম হাওড়া উৎসবের পাশে থাকুন এবং এই বছর ঐতিহ্যময় মেলাকে আরও সুন্দর করতে, আরও বড় করতে আপনারা সবাই অংশগ্রহণ করুন। চোখ রাখুন আমাদের সোশ্যাল মিডিয়ার পেজে, সেখানে থাকবে অনেক আপডেট এবং অনেক কন্টেস্ট। এনার্জি বাঁচিয়ে রাখুন এবং প্রস্তুত থাকুন সতেরোতম হাওড়া উৎসবের জন্য। দেখা হচ্ছে সাতই মে মেলা প্রাঙ্গণে, রামরাজাতলা শঙ্কর মঠে।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ nine eight three double one zero six three six eight. দেরি নয়, আজই আসুন, বিনিয়োগ করুন। পনেরো বছরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা, পঁচিশ বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন পঞ্চাশ লক্ষ টাকা। বিশদ জানতে যোগাযোগ করুন Bhaskar Banerjee, phone number seven nine eight zero seven two zero four three zero. আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম TALASH BARTA।
TALASH BARTA মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম TALASH BARTA। জনমানসে সচেতনতা গড়ে তোলাই TALASH বার্তার অঙ্গীকার।
TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।